আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। আবার চলে আসলাম অবহেলিত বয়ফ্রেন্ড গল্প পার্ট নয় নিয়ে। তো শুরু করা যাক। তিশা, কিন্তু আমার যে এতদিন অপেক্ষা করার মতো শক্তি নেই, তোমাকে কাছে পেতে খুব ইচ্ছে করে। মারুফ, আরে আমি তো এখানেই আছি, ওরে তো আর যাচ্ছি না, মাত্র তো কয়েকটা দিন। তিশা, আচ্ছা বাবু শোনা, ঠিক আছে, তবে আগামী বছর কিন্তু আমি কোনো কথা শুনবো না, এই বলে দিলাম। মারুফ, আরে আমি কি না করতে পারি? তিশা, আচ্ছা ঠিক আছে, তবে তোমার মতো বোন থেকে দূরে দূরে থাকবে। আর শোনো, এই মাইশা একদম মনে করবে না, মাইশার কথা একদম মনে করবে না। মারুফ, চাইলে কি আর সবকিছু ভুলে থাকা যায়? তিশা, আমাকে আজ বিয়ে করো, দেখবে আমি তোমাকে সব ভুলিয়ে দিব। মারুফ, আমি তো তোমাকে বললামই এক বছর অপেক্ষা করতে হবে। তিশা, আরে আমার পিচ্চিটা দেখি রাগ করছে, চলো চলো বাসায় চলো, তো রাগ করতে হবে না। আম্মু, এই মেয়ে তোকে না বলছি আমার বাসায় আর আসবি না। মাইশা, আন্টি আমি আর পারছি না। আম্মু, তো আমি কি করব? মাইশা, আন্টি ওর সাথে একটু কথা বলে দিবেন প্লিজ। আম্মু, দেখো আমার ছেলেটা এখন ভালো আছে, আমি তো মা, আমি চাই না তা তোমার জন্য আমার ছেলেটা দুঃখ পাক। মাইশা, আন্টি আমার মা ছেলে, আপনার মা ছেলে মিলে কেন এমন শুরু করছেন বলবেন একটু? আমি তো শেষ হয়ে যাচ্ছি। আম্মু, আমার ছেলেটা মনে হয় মানুষ ছিল না, তাই না? তাই ওর সাথে এমন করলে। মাইশা, মা আমি সত্যি তোমার ছেলেকে খুব ভালোবাসি, হ্যাঁ আগেও বাসতাম, প্লিজ মা ওর নাম্বারটা দাও। মাইশার কাছে মা ডাক শুনে মনে হয় আম্মুর একটু নরম হলেন। আম্মু, নাম্বার দিতে পারবো না, তবে কথা বলে দিতে পারবো। মাইশা, সেটাই দাও। আম্মু কল কল দিয়ে দিল। হ্যালো আম্মু, কেমন আছো? আম্মু, হ্যাঁ বাবা আমি ভালো আছি, তুই কেমন আছিস? মারুফ, হ্যাঁ আম্মু বিন্দাস আছি। আম্মু, আচ্ছা তোর সাথে কেউ একজন কথা বলবে। মারুফ, কি কথা বলবে আম্মু? আম্মু, সেটা বুঝেই যাবি, এমনি কথা বল। আম্মু মাইশার কাছে ফোন দিল। মারুফ, হ্যালো কে? মাইশা কিছু বলছেন, ফের ভয়েস শুনে কেমন জানি চুপ হয়ে গেল। মারুফ, কি হলো, কিছু বলছেন না কেন? এবার কান্নার শব্দ। মারুফ, কি ব্যাপার আপনি আবার কান্না করছেন কেন? কান্নার শব্দ বেড়ে যাচ্ছে। মারুফ, আর আজব, কিছু বলেন না কেন? কথা যদি নাই বলেন তাহলে আমার আম্মুর কাছে ফোন দিন প্লিজ। মাইশা, হ্যালো। কণ্ঠটা শুনে চিনতে পেরে গেল মারুফ। এবার চুপ হয়ে গেল মারুফ। মাইশা, হ্যালো, তুমি কেমন আছো? আমাকে এইভাবে একা রেখে কোথায় তুমি হারিয়ে গেলে? আমি আর পারছি না তোমাকে ছাড়া থাকতে, আমার দম বন্ধ হয়ে আসছে। মারুফ নিশ্চুপ। মাইশা, এই কি হলো, কথা বলছো না কেন? জানি আমি না, আমি না একদম একা হয়ে গেছি, এখন আর কেউ আমার সাথে ভালো কাউকে আমার ভালো লাগে না, তোমাকে এক নজর দেখতে খুব ইচ্ছে করে। মারুফ ফোন কেটে দিয়ে পুকুর চল পুকুর চলে গেল গোসল করতে।
কেন জানি খুব রাগ হচ্ছিল, মাথা গরম হয়ে যাচ্ছিল তাই। আম্মু, কি হলো, কথা হয়েছে? তাহলে এমন এমন করে বাচ্চাদের মতো কান্না করছো কেন? মাইশা, আম্মু, তোমার ছেলে না আমার সাথে একটু কথা বলেনি, খুব রাগ করে আছে আমার ওপর। আম্মু, সেটাই তো স্বাভাবিক। মাইশা, আম্মু বলো না কোথায় লুকিয়ে রেখেছো তোমার ছেলেটাকে? আম্মু, সেটা বলতে পারবো না, যদি পারো নিজে খুঁজে নাও। মাইশা, আমি না না জেনে কিভাবে খুঁজবো, তুমি বলে দাও না। আম্মু, সেটা পারবো না বলতে বললাম তো। আমার ছেলেটাকে আমি কি কথা দিয়েছি, ও কোথায় আছে সেটা আমি কোনোদিনও বলবো না। তুমি যদি আমার ছেলেকে খুঁজে নিয়ে আসো, খুঁজে নিয়ে আসতে পারো, তবে আমি কথা দিচ্ছি তুমি যা চাইবে আমি তাই দিব। মাইশা, সত্যি বলছো তুমি আম্মু? আমি যা চাইবো তাই দিবে? আম্মু, হুম দিব। মাইশা আম্মুকে জড়িয়ে ধরে বলল, আম্মু তুমি খুব ভালো। মাইশা খুশি মনে চলে গেল, কারণ মাহফুজ খুঁজে বের করে দিলে পারলে নাকি যা চাইবে তাই দিবে। কিন্তু মাইশা এটা ভুলে গেছে যে কাউকে খুঁজে বের করা কতটা কষ্টের ব্যাপার। দেখতে দেখতে এক বছর চলে গেল, মাইশা অনেক খুঁজেও মাহফুজকে পায়নি। আজ কলেজের রেজাল্ট দিবে, সাথে তিশা তো ঈদের ঈদ লেগে গেছে, কারণ মাহফ কথা মতো আজকে এক বছর মানে প্রথম বছর শেষ, রেজাল্ট দেওয়ার শেষে কিন্তু কিন্তু মারুফের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। সাত দিন হলো মারুফ তিশার ভয়ে বাসা থেকে বের হয়নি। শাওন শাওনের কাছে শুনছে তিশা নাকি পাগলের মতো খুঁজছে, তবে বাসায় আশেপাশে বাসায় আসার সাহস পাচ্ছে না। বাসার বাইরে নাকি দিনে অনেকবার এসে ঘোরাঘুরি করে চলে যায়। কিন্তু মারুফের এক বন্ধুর জন্মদিনে দাওয়াত পড়লো, না যে উপায় নেই, যেতেই হবে, না যে উপায় নেই। মারুফ মারুফ আগে শাওনকে ফোন করলো। শাওন, কিরে এমন সময় আমাকে ডেকে পাঠালি কেন? মারুফ, দোস্ত কি আজকে দাওয়াত আছে, সেটাই খেতে যাব, সাথে তুইও যাবি। শাওন, হুম, অনেকদিন দাওয়াত খাওয়া হয় না, চল খেয়ে আসি। মারুফ, হুম, তার জন্য তো তোকে ডেকে আন ডেকে আনলাম, কিন্তু তোকে একটা কাজ করতে হবে। তুই শুধু দেখবি তিশা আমাদের বাসার সামনে আছে কিনা। শাওন, আচ্ছা আমি যাচ্ছি, ফোন করলে চুপচাপ বের হয়ে আহিস। চোরের মতো বন্ধুর বাড়িতে গেল। সন্ধ্যা হয়ে গেল। শাওন, দোস্ত মৌসুমী ফোন দিয়েছে, আমাকে যেতে হবে। মারুফ, আর একটু পরে যাই। শাওন, মৌসুমী খুব রেগে আছে, ওকে না বলে এসেছি, তাই এখন না গেলে আমার বারোটা বাজাবে। মারুফ, আচ্ছা যা তাহলে। শাওন চলে গেল। অনুষ্ঠান শেষ হতে বারোটা বেজে গেল। মারুফ বাসার উদ্দেশ্যে রওনা দিল, কিন্তু মাঝপথে ঘটল বিপত্তি। কে বা কারা হঠাৎ মারুফের মাথায় অনেক জোরে আঘাত করলো। মারুফ সাথে সাথে পড়ে গেল রাস্তায়। কতক্ষণ অজ্ঞান ছিল তার মনে নেই। জ্ঞান ফিরে দেখে ও বিছানায় শুয়ে আছে, আর আশেপাশে বসে আছে তিশা।
মারুফ, মনে হয় ভূত দেখলো। তিশা, আরে আরে চান্দু, ভয় পাবার কিছুই নেই। আজ আমার আর তোমার বাসর হবে। কি ভাবছিলে বাসা থেকে বের হবে না? আমি তোমাকে ধরতে পারবো না? আমাকে ঠকানো তো সহজ নয়। মারুফ, তিশা আমাকে ছেড়ে দাও প্লিজ। তিশা, ছেড়ে দেওয়ার জন্য তো তোমাকে এখানে ধরে আনিনি, তোমার ইজ্জত হরণ করার জন্য আমার আজকে ধরে এনেছি। আমাকে মিথ্যা বলে কোন বলেছিলে এক বছর পর আমাকে বিয়ে করবে? মারুফ, আমি আম্মুকে তোমার ব্যাপারে সব বলেছি। আম্মু বলেছে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করলে ভার্সিটি যখন ভর্তি হব তখন নাকি বিয়ে করাবে, এর আগে বিয়ে করাবে না। কিন্তু আমি বলেছি এই বছর আমাকে বিয়ে দিতেই হবে তোমার সাথে। আম্মু আমার কথা শুনে নানা নানি মামা সবাইকে বলে দিয়েছে আমার যেন বাসা থেকে বের হতে না দেয়। জানো তোমাকে দেখার জন্য আমি কত ব্যাকুল হয়ে উঠেছিলাম। বন্ধুর বাসায় দাওয়াতের কথা বলে বাসা থেকে বের হয়েছি, এখন তোমার কাছে যাচ্ছিলাম। তিশা, সত্যি তুমি আমার কাছে আসছিলে? মারো, হুম, সত্যি আসছিলাম। প্লিজ আমাকে আরো একটা বছর সময় দাও, এক বছর পর তোমাকে বিয়ে করে নিয়ে যাব। আরো এক বছর পর মারুফ পরীক্ষা দিয়েই নানি বাড়ি থেকে নিজের বাসায় চলে এসেছে। শাওন ও মৌসুমী চলে এসেছে। শহরটা এখন আর মারুফের পুরনো কোনো কথা মনে করতে পারে না। ভাবে ভালোবাসাটা আগের মতোই আছে, অন্য কাউকে সেটা দিতে পারেনি বা দিতে চায়নি। মারুফ আর শাওন একসাথে মজা করতে করতে বাজারের দিকে যাচ্ছিল, ঠিক যেমন দুই বছর আগে যেত। ভাগ্যক্রমে মাইশাও সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। মারুফ আর শাওন মজা করতে ব্যস্ত। হঠাৎ মারুফ থেমে গেল। শাওন, কে দোস্ত, থেমে গেলি কেন? মারুফ, সামনে দেখ। মাইশা মারুফকে দিকে তাকিয়ে আছে। সুমি, দোস্ত এটা মারুফ ভাইয়া না? মাইশা, হ্যাঁ আমার মারুফ, এটাই আমার মারুফ। শাওন, দোস্ত চল অন্য গলি দিয়ে যাই। মারুফ, আরে আমরা চোর নাকি ডাকাত যে অন্য রাস্তা দিয়ে যাব, চল এই রাস্তা দিয়ে যাব। মারুফ আর মীরা এগোচ্ছে। মাইশা মনে মনে খুশি, অনেক খুশি হচ্ছে, এতই খুশি যে মুখ দিয়ে কথা বের হচ্ছিল না। মাইশা শুধু একটি কথা ভাবছে, হারিয়ে যাওয়া অনুভূতি ও হারিয়ে যাওয়া অতি মূল্যবান আজ ফিরে পেয়েছে। মারুফ যত মাইশার দিকে এগোচ্ছিল মাইশার মন যেন ঝড় তত বাড়ছিল। কিন্তু মাইশা সব কিছু মাটি করে দিয়ে মারুফ মাইশার পাশ কাটিয়ে চলে গেল। মাইশা বেশ অবাক হলো, কারণ আগেই মারুফ মাইশাকে যেখানে দেখতো কথা বলতো, পাগলের মতো করতো, আর আজ কিনা পাশ কাটিয়ে চলে গেল, কেন কথা বলল না? সুমি, মাইশা, মা মারুফ ভাইয়া দেখি তোকে দেখেও না দেখার ভান করে চলে গেল। মাইশা, হুম সেটাই, এই ছেলে কিছুতেই আমার মারুফ হতে পারে না, আমার মারুফ হলে অবশ্যই আমার সাথে কথা বলতো। সুমি, ডাক দিয়ে দেখ। মাইশা, ডাক দিব, তবে হারামিটাকে না, তার ফ্রেন্ড দ্বারা ডাক দিচ্ছি। শাওন, ভাইয়া একটু শুন শুনবেন? মারুফ তোকে ডাকছে, আমার ব্যাপারে কিছু জানতে চাইলে কিছু বলবি না, বলবি তুই নিজে জানিস না।
শাওন, সেটা কি করে হয়? আমি তো আমি আর তুই তো দুই বছর একসাথেই ছিলাম। মারুফ, আরে গাধা, যেটা বলছি সেটাই করবি, না হলে তোর আর মৌসুমের বিয়ে কিন্তু বারোটা বাজিয়ে দিব। শাওন, দোস্ত এত বড় সর্বনাশ করিস না আমার, আমি যাচ্ছি আর ভুল ভাল বুঝিয়ে চলে আসছি। মাইশা, কি হলো শাওন ভাইয়া, প্লিজ একটু এই দিকে আসুন। শাওন মাইশার কাছে চলে গেল। শাওন, হ্যালো, হ্যাঁ কিছু বলবেন? মাইশা, কেমন আছেন? শাওন, এসব ফর্মালিটি বাদ দিয়ে যেটা বলার জন্য আমাকে ডাকছেন সেটা বলেন। মাইশা, ভাই ভাইয়া আপনার সাথে এইটা আমার মারুফ না? শাওন, ওইটা আপনার মারুফ কিনা জানি না, তবে আমার বেস্ট ফ্রেন্ড মারুফ। মাইশা, তাহলে ও আমারও মারুফ। আচ্ছা ভাইয়া, ও আমার সাথে কথা না বলে চলে যাচ্ছে কেন? শাওন, সেটা আমি কি করে বলবো? আর আপনার সাথে কথা বলতেই হবে এমন কোথাও নিয়ম আছে নাকি? মাইশা, ভাইয়া এভাবে কথা বলছেন কেন? শাওন, আমি ভালোভাবে কথা বলছি। মাইশা, আচ্ছা আপনারা এতদিন কোথায় ছিলেন? মেয়ে শাওন, আমি ছিলাম আমার শ্বশুরবাড়ি, কিন্তু মারুফ কোথায় ছিল সেটা আমি জানি না। মাইশা, ভাইয়া মারুফ কি আমার উপর খুব রেগে আছে? শাওন, রাগ করার জন্য রাগ করার জন্য কারণ বা অধিকার থাকে থাকা লাগে, যেটা আপনি মারুফের কাছ থেকে অনেক আগে কেড়ে নিয়েছেন। এখন মারুফ আর আপনার উপর কোনো দিন কোনো কারণে রাগ করেন না করবে না। মারুফ, কিরে আর কতক্ষণ লাগবে? মাইশা, ভাইয়া মারুফের সাথে একটু কথা বলে দিবেন প্লিজ। শাওন, আমি পারবো না, এখন আমি যাই, ভালো থাকবেন। আর শুনুন, মারুফ এখন আর আপনাকে নিয়ে ভাবে না, সেটা বেটার হবে আপনি মারুফকে ভুলে যান। মার মাইশা, আরে সেটাই যদি পারতাম, মারুফ যখন আমাকে ছেড়ে দিয়েছে তখনই ভুলে যেতাম, কিন্তু ওর শূন্যতা আরো বেশি করে ভালোবাসতে শিখিয়েছে। শাওন চলে যাওয়ার পর সুমি, কিরে তুই কাঁদছিস কেন? মাইশা, কাঁদবো না তোর তো কি করব, আমাকে দেখো আবার সাথে কথা বললো না, আবার শাওন কুত্তা বলল মারুফকে ভুলে যেতে, কিন্তু সেটা যে আমি পারবো না সেটা কোনো কেন বুঝতে পারে না। সুমি, কাঁদিস না, মারুফ ভাই যেহেতু ফিরে এসেছে এটা একটা ব্যবস্থা করা যাবে। মারুফ মাইশা, হুম সেটাই করব। তবে মারুফ না আগের থেকে অনেক কিউট হয়ে গেছে, গাল দুটা কি গুলু গুলু হয়েছে, সুযোগ পেলে ইচ্ছে মতো টেনে দেব। চল বাসায় চল, প্ল্যান করতে হবে। মারুফ আর শাওন নিজের কাজে চলে গেল। রাতে মা আম্মু, কিরে মারুফ এমন ভাবে কপালে হাত দিয়ে শুয়ে আছিস কেন, খারাপ লাগছে? মারুফ, না আম্মু আমি ঠিক আছি, এমনি ঘুম পাচ্ছিল তাই। আম্মু, এখন কিসের ঘুম, চল খেতে চল। আম্মু সাথে সাথে চলে গেল। খেয়ে দিয়ে এসে আবার শুয়ে পড়ছে। তখন সেখান থেকে আসার পর বারবার মাইশার মায়াবী ভরা মুখটার কথা মনে পড়ছে। চোখের আড়াল হলে মনের আড়াল হয় না, এটা এটা সত্য, কিন্তু আবার মনে যখন মুখোমুখি হয় তখন সব এলোমেলো হয়ে যায়। পরদিন সকালে মারুফ তখন ঘুম থেকে উঠে নাই। হঠাৎ কানের কাছে চুড়ির ঝনঝন শব্দ ঘুম ভেঙে যায়। চোখ খুলে দেখে একজন মহিলা দাঁড়িয়ে আছে, মানে মাইশা দাঁড়িয়ে আছে।
মারুফ মাথায় রক্ত উঠে যায়। এত সকালে মাইশা নিজে রুমে দেখে। ওঠে, এই তুমি এত সকালে আমার রুমে কি করছো? মাইশা, এমনি তোমার গাল দুটো টেনে দিতে আসলাম। মারুফ, আমার রুম থেকে এখনই চলে যাও। আর লোকে জানলে কি বলবে, একটা অবিবাহিত ছেলের রুমে আর একটা অবিবাহিত মেয়ে।